নদীর পাড়ে ঘুরতে এসেছি। এখানে কিন্তু প্রাকৃতিক বাতাসটা বেশ ভালো। নদীর পাড়ে আসলে আপনার মাইন্ডটা অনেক ভালো হয়ে যাবে। আসলে নদীর পাড়ে আসলে প্রিয়জনকে নিয়েই আসলে ভালো হয়। আসলে আমার তো আর প্রিয়জন এই ব্যক্তি ছাড়া আর অন্য কেউ নাই। আসলে প্রিয়জন যখন কাছে থাকে তখন কিন্তু সব কষ্ট দুঃখ কিন্তু মানে সব একাকার হয়ে যায়, মানসিক শান্তিটা বেশি পাওয়া যায়। এই বন্ধু রাকিব আমার একেবারেই কাছের মানুষ। মাথার মধ্যে যখন অনেক বেশি জাম থাকে, সেই জাম দূর করার জন্য কিন্তু রাকিবকে মাঝে মাঝে বলি, রাকিব একটু আসো, একটু সময় দেই। তখন কিন্তু আমরা এরকম বিভিন্ন দূর দূরান্তে গিয়ে কিন্তু সময় অতিবাহিত করে ব্রেনটাকে রিফ্রেশ করি। আজকে আমরা এসেছি চরলক্ষী। এই চরলক্ষীতে কিন্তু নদীর পাড়ে একটা সুন্দর ঘাট রয়েছে, দেখে খুবই ভালো লাগবে আপনাদের। আপনারা যদি এখানে আসেন দেখবেন যে আপনাদের মনটাও ভালো হয়ে যাবে। কন্টেন্ট তৈরি করি, আমাকে হাতে করে দিয়েছে রাকিব।
আর না মিরু, তুমি এমনিতেই সুন্দর করো সবসময়। যেটা হচ্ছে হয়তো একটু ভালো পরামর্শ দিয়েছি যে এটা করলে ভালো হবে, এই টপিক নিয়ে করলে ভালো হবে, এটা বলছি, কিন্তু সম্পূর্ণ কৃতিত্ব বা ক্রেডিটটাই তোমার। কঠোর পরিশ্রম করেছো, কঠোর পরিশ্রম করে সফল হয়েছো, এগিয়ে যাচ্ছ, দোয়া করি তোমার জন্য শুভকামনা।
হ্যাঁ, রাকিব কিন্তু আমাকে বলতে দিচ্ছে না, আমি আমার তরফ থেকে বলি। আপনারা আমাকে যারা কালকিনির মানুষ আপনারা আমাকে চেনেন, কিন্তু আমি কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলি। যখন ভিডিওতে কথা বলি তখন কিন্তু শুদ্ধ ভাষায় কথা বলতে হয়। কিন্তু প্রথম প্রথম যখন আমি ভিডিও করি তখন কিন্তু সেই শুদ্ধ ভাষায় কথা বলতে পারতাম না। এখন কিন্তু করার চেষ্টা করি। সেই শুদ্ধ ভাষায় কথা বলার জন্য অনেক টিপস আমাকে দিয়েছে, পরামর্শ দিয়েছে। আমি কিন্তু অনেক ব্যাপক এ নিয়ে চেষ্টা করেছি, তারপরও কিন্তু আমি সেরকম ভাবে কথা বলতে পারি না। এই যে এখন এই যে ক্যামেরার সামনে কথা বলতেছি, এর সম্পূর্ণ অবদান মানে রাকিব। রাকিব কিন্তু আমাকে শুধু এই কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রেই না, পারিবারিক বলেন, সামাজিক বলেন, সবকিছুই কিন্তু মানে রাকিবের অনেক অবদান রয়েছে। আমি যখন ইন্টারে ভর্তি হই তখন রাকিব, সোহাগ, সঞ্জয় ওরা তিন বন্ধু আমার খুব কাছের হয়ে যায়। তারপর থেকে ওদের একেবারে ক্লোজ বন্ধু হিসাবে মেনে নেই। সার্বক্ষণিকভাবে সাপোর্ট দিয়ে যায়। আর বিশেষ করে অন্য টপিকস নিয়ে কথা বলবো ভাবছিলাম, যে প্রাকৃতিক দৃশ্য নিয়ে কথা বলবো, নদীর পাড়ের দৃশ্য, এ বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু রাকিব পাশে আছে, রাকিব যে আমাকে কতটা মানে অনুপ্রাণিত করেছে সেই দু একটা কথা। পরীক্ষার পরে আমি একটা নিজে ব্যক্তিগত একটা সমস্যার মধ্যে পড়ি, তখন কিন্তু আমার জীবনটাই হেল হয়ে যাচ্ছিল। তখন কিন্তু সেখান থেকে টেনে তুলেছে রাকিব সোহাগরা। ওরা বিভিন্নভাবে আমাকে পরামর্শ দিয়েছে। তারপর কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আজকে আমি মিরাজ, আমি এখন তখন পড়ালেখা একেবারেই ছেড়ে দিয়েছিলাম, তারপর আবার ভর্তি হওয়া, তারপর একটা ছেলে যখন পড়াশোনা ছেড়ে দেয়, তারপর আবার পড়াশোনা করে একটা সরকারি চাকরি করার মতো সক্ষমতা তৈরি করেছে, কন্টেন্ট ক্রিয়েটার হয়েছি। পুরো কৃতিত্ব এই রাকিবের। মানে ওদের মানে এই অবদানের কথা আমি কখনোই ভুলতে পারবো না। আরো অনেক কাহিনী রাকিবের সাথে আছে। আজকে আমার মনটা অনেক খারাপ খারাপ ছিল। আমি যখন সকালবেলা ভাবলাম যে রাকিবকে ফোন দিয়েছিলাম, বললাম যে আজকে কিন্তু সারা দিনটাই ঘুরবো, কিন্তু রাকিবের ব্যস্ততার কারণে সেটা সময় হলো রাতে। রাতে এই যে দৃশ্য, এই দৃশ্যের সাথে কথা বলতে বলছি, ভালো লাগছে। রাকিবকে কাছে পেয়ে আসলে খুবই ভালো লাগছে। আপনারা যদি মন যদি খারাপ থাকে তাহলে প্রিয় মানুষের সাথে নদীর পাড়ে ঘুরতে যাবেন, দেখবেন যে ভালো লাগবে। আপনাদের সাথে দু একটা কথা বলবে, রাকিবের কথা আমরা শুনবো।
ধন্যবাদ বন্ধু মিরাজ। ব্যাপারটা হচ্ছে মিরাজ, তুই হয়তো অনেক কিছু বলে ফেলছো, মানে আমরা জানি না ওরকম কিছু তোর জন্য কিছু করতে পারছি কিনা জানি না, কিন্তু আমরা যেটা ফিল করি, আমি, সোহাগ, সঞ্জয় যারা আমরা একসাথে ইন্টার থেকে তোর সাথে আমাদের মেলামেশা শুরু হয়েছে, আমরা যেটা ফিল করি যে আমরা প্রশান্তি খুঁজি। আমরা যেটা হচ্ছে ধরো অনেক সময় অনেক আড্ডায় গিয়ে অনেক সময় রিজার্ভ থাকতে হয়, কথা বলতে গেলে সেই স্পন্টেনিয়াসটা আসে না, বা কি বলবো বা কোথায় কে মাইন্ড করে, এই চিন্তা ভাবনা থেকে অনেক আড্ডা কিন্তু জমে না। কিন্তু তোর কাছে এসে আমরা ওই স্পেসটা পাই, আমি, সোহাগ, সঞ্জয় বলো, যে আমরা ওই প্রশান্তির খোঁজে কিন্তু অনেক দূর থেকে চলে আসি। যাই মিরাজের সাথে একটু আড্ডাটা দিলে মনে হয় আমাদের একটু প্রশান্তি হবে, আমাদের সেই জ্যামনেসটা থাকবে না কথা বলায়, বা আমাদের মধ্যে সেই জড়তাটা থাকবে না। এটা কিন্তু তুই সেই স্পেসটা আমাদের দেস, এই কারণে হয়তো আমরা আসি, তোর সাথে গল্প করি। এই গল্পের গল্পে হয়তো তোর অনেক আমাদের কথাগুলো হয়তো তোর কাছে পরামর্শ মতো মনে হয়। আবার মনে হয় যে তুই তোর যে এই যে সরলতা বা তোর যে এই যে মিশুক যে একটা নেচার আছে, এটা আমাদেরকে খুবই আনন্দ দেয়, আমাদের সময়টা খুব ভালো যায়। এই জন্য দেখা গেছে যে হয়তো বাসায় বসে আছি অনেকক্ষণ ধরে, একটু বোর লাগতেছে, ফোন দিই, মিরাজ কোথায় আছো? তা বলো আয় চলে আয়। এই যে আসার পরে যে আড্ডাগুলো দিই, একসাথে সময় কাটে, দারুণ, মানে অসম্ভব সুন্দর সময় কাটে। এটা ক্রেডিট তোমার, তোমার এই সরলতা, তোমার এই কথা আমাদেরকে মানে এই যে মিশুক প্রকৃতি তোমার, এটা এই সুযোগটা আমাদেরকে করে দিয়েছে। তো এই ক্রেডিটটা তোমাকে নিতেই হবে। তোমার এই গুণের জন্য, তোমার এই কোয়ালিটির জন্যই আমরাই তোমার বন্ধু বান্ধব, আবার তুমি আমার খুব কাছের বন্ধু বান্ধব, কারণ তুমি সেই সিচুয়েশনটা আমাদের জন্য তৈরি করে দিয়েছো। আমরাও তোমাকে পেয়ে খুশি, গর্বিত। সবসময় পাশে থাকো, আমাদেরকে এরকম মেন্টাল সাপোর্ট দাও, আমাদের সময়টাকে সুন্দর করো, এই চাওয়া থাকবে তোমার কাছে সবসময়।
আসলে আমি আর একটু কথা বলি, যেটা হলো যখন আমি এই কন্টেন্ট তৈরি করা শুরু করি তখন কিন্তু ব্যাপক মানুষ বিভিন্ন ধরনের সমালোচনা বলেন, মানুষ নিজেদের আপন মানুষরাও কিন্তু অনেক দূরে চলে গিয়েছে। তারা কিন্তু বিভিন্নভাবে খারাপ ভঙ্গিতে বা খারাপ ইঙ্গিতে কথা দিচ্ছিল। সেক্ষেত্রে অনেক কাছের মানুষও কিন্তু, কাছের বন্ধু বান্ধব, কাছের মানুষ, কাছের আত্মীয় স্বজন কিন্তু দূরে চলে গিয়েছে। কিন্তু আমার এই বন্ধু রাকিব, সোহাগ, সঞ্জয়, ওরা কিন্তু আমাকে সার্বক্ষণিক আমার একটা কন্টেন্ট খারাপ হয়েছে, তারপরও কিন্তু তারা বিভিন্নভাবে উৎসাহ দিয়েছে এই কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে। ইশরাত জাহান ম্যাম, তারপর ভাইস চেয়ারম্যান শহীদুল ভাই এবং সালমা ম্যাডাম আমাকে ব্যাপকভাবে উদ্যোগ করেছে। আমি আপনাদের দু একটা কথা, একটা কথাই বলতে চাই, জীবনে চলার পথে কিন্তু ভালো বন্ধুর প্রয়োজনীয়তা রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো যে প্রিয় বন্ধু খুঁজে তারপর তাদের সাথে চলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন জীবন সামনে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে অনেক আবেগের কথা বলেছি।